আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে হচ্ছে গিয়ে বাঙালি মার্কেটে যাচ্ছি। বাঙালি মার্কেট বলতে তুরপিনাতারাতে হচ্ছে গিয়ে ফেসবুক পেজে একটা ভাইয়ার ভিডিও দেখছিলাম। সেই ভিডিওটাতে ছিল হচ্ছে গিয়ে ওনার সবজির দোকান, বাঙালি সবজির দোকান। তো সেই দোকানে হচ্ছে গিয়ে যাচ্ছি। যাওয়া হচ্ছে বিকেলবেলা, বাচ্চাদের স্কুল ছুটি হয়ে যাবে 4:30টায়। আমরা রওনা দিলাম হচ্ছে গিয়ে 2টায়। তো ভাবলাম যে যেহেতু বাচ্চারা স্কুলে আছে সেহেতু আমরা টুকিটাকি কেনাকাটাগুলো করি, শাক সবজিগুলো কিনবো আর কি। আর ওই ভাইয়ের দোকানে সব শাকসবজি পাওয়া যায়, বাংলাদেশের যত শাকসবজি আছে সব কিছু পাওয়া যায় একদম সুলভ মূল্যে আর কি, মূল্যটা তেমন না। তো প্রথমত হচ্ছে কি আমি আম নিলাম। আমগুলো বাসায় নিয়ে আসার পর দেখলাম যে এত মিষ্টি আম। আমগুলো কেনা হলো, তারপর ডাটা, তারপর হচ্ছে গিয়ে আদা রসুন এগুলো ছিল না, তারপর তিতা করলা, পেঁপে আর অনেক কিছু নিয়েছি। তো এই যে কাঁচা মরিচও ছিল না ঘরের মধ্যে, তারপর মনে করে নিয়ে নিলাম কিছু কাঁচা মরিচ। আর হচ্ছে কি কলমি শাক। কলমি শাক এত মানে ভালো লেগেছে। কলমি শাকটা হচ্ছে কি যেদিন নিয়ে আসছি ওই দিনের পরের দিন রান্না করলাম আর কি কলমি শাক। আর কাঁচা মরিচগুলো খুব ঝাল ছিল। তো ওনার দোকানে নাকি কদবেল পাওয়া যায়, তারপর জলপাই পাওয়া যায়। জলপাই আর কদবেল হচ্ছে গিয়ে পরবর্তীতে আমি নিয়ে এসেছিলাম। জলপাইটা নিয়ে আসছি। জলপাই নিয়ে এসে হচ্ছে কি আমি আচার বানিয়েছি, 1 কিলোর মতো জলপাই নিয়ে আসছি। তো জলপাইগুলো হচ্ছে গিয়ে 5.5 ইউরো করে কিলো রেখেছে, আর আমগুলো হচ্ছে গিয়ে 2 ইউরো করে রেখেছে। কিন্তু আমগুলো এত মিষ্টি, বাংলাদেশের আমও মনে হয় এরকম মিষ্টি পাওয়া যায় কিনা সন্দেহ আছে, এত ঘ্রাণ আমের মধ্যে। তো আমি কেটে হচ্ছে গিয়ে টুকরা টুকরা করে হচ্ছে গিয়ে কিউব করে কেটেছি, তো খাচ্ছিলাম আর কি। আর কলমি শাক ভাজি, এই যে যেদিন এনেছি এর পরের দিন হচ্ছে কলমি শাকটা ভাজি করলাম। এত মজা, মানে কি বলবো, কলমি শাক দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। মাছ মাংস থেকে শাকটা মনে হয় বেস্ট। তারপর কাঁচামরিচ দিলাম সাথে, আর বাগার দেওয়ার সময় হচ্ছে কি রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ব্রাউন কালার করে তারপর হচ্ছে কি বাগার দিলাম আর কি। আর এখানে হচ্ছে কি তিতা করলা ভাজি। তো ফ্রোজেন করে তিতা করলা রেখে আসলে যে স্বাদ পাওয়া যায়, একদম টাটকা এটা দ্বিগুণ স্বাদ পাওয়া যায়, কারণ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তিতা করলাটা। আর এখানে হচ্ছে কি জলপাই, জলপাইটা হচ্ছে গিয়ে আচার, আমি হচ্ছে গিয়ে একটা রসুনের আচার পাকিস্তানি ওই রসুনের আচারের সাথে মিক্স করে জলপাইটা দিয়ে দিলাম, সাথে কয়েকটা কাঁচা আমও দিয়ে দিলাম, ফ্রোজেন করানো ছিল। এই তো জলপাইটা কিন্তু ভাঙ্গা ভাঙ্গা করেছি, এখানে হচ্ছে গিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি আর কি জলপাইটা। তারপর জলপাইটাও পরিশেষে হচ্ছে কি হয়ে গেল আচারটা। আর এই আচারটা মূলত পোলাওর সাথে, তারপর গরুর মাংসের সাথে, মুরগির মাংসের সাথে খাওয়া হয় আর কি। আর এই যে আমের অবস্থা দেখুন, এই আমগুলো হচ্ছে গিয়ে গত কালকের আগের দিন নিয়ে আসছি, যেহেতু ভয়েসটা আজকে দিচ্ছি। তো আর এই যে জলপাইয়ের আচারটাও, এ তো জলপাইয়ের আচারটাও কিন্তু খুব টেস্ট হয়েছে। একটু ঠান্ডা হলে হচ্ছে গিয়ে বয়ামের মধ্যে রেখে দিব আর কি। রসুনটা হচ্ছে কি কিছু কাঁচা কাঁচা থাকে, টক টক থাকে। তারপর।